যতগুলো অ্যাডমিশন টেস্ট দিবা তার মধ্যে স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করলে সবচেয়ে সহজ হচ্ছে ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়া। এখনো তো তুমি আমাকে গালি দিতে পারো, কিন্তু আমি বিশ্লেষণ করবো এই ভিডিওতে, কোনো গাইডলাইন না, কোনো কিছু না, জাস্ট আমি তোমাকে এক্সাম হলের স্ট্র্যাটেজিটা বুঝাবো যে কেন সহজ। এখন যেগুলো বেশি মনে হচ্ছে সেগুলো দেখাবো, কিন্তু প্রথম রানেই দেখছো 40টা দাগায় ফেলছো, 40-42টা দাগায় ফেলছো, তখন এই দিকে না যাওয়াই ভালো হবে। কারণ প্রশ্ন যতই সহজ হোক বা যেটাই হোক না কেন, অ্যারাউন্ড তোমার 34-35 পাইলেই তোমার খাতা রিটেনে চেক করবে। সালাম আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. বিগত কিছুদিন অসুস্থতার কারণে ভিডিও আপলোড করা হয়নি, আমার মেন্টরশিপ গ্রুপে সেভাবে কথা বলাও হয়নি। সো এই ভিডিওটা বানাচ্ছি যেন দুইখানে আমার কাজ হয়ে যায়। সো মেইন কথাটা হচ্ছে যে তোমার ঢাকা ভার্সিটিতে আগামী 20 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগামীকালকে তোমার খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা। তো খুলনা ইউনিভার্সিটি কি, তুমি ঢাকা ভার্সিটিতে চান্স পেলে তো অবশ্যই খুলনাতে পড়বা না। সো অনেকে অ্যাডমিশন জার্নিটা শুরু করবে হচ্ছে খুলনা ভার্সিটি দিয়ে। সো যারা মেডিকেলে চান্স পাও এই ব্যাপারটা ঝেড়ে ফেলো। সো তুমি এখন যে প্রিপারেশন নিচ্ছ এই অনুযায়ী আগাও, ঠিক আছে? যা হবে আল্লাহ যা কপালে রাখছে, যা রিজিকে রাখছে তাই হবে, এটার বাইরে কোনো একটি নেই। তুমি আমি শুধু চেষ্টা করতে পারি, এইটা তুমি মাথার মধ্যে ঘেটে নাও যে তুমি শুধু চেষ্টা করতে পারো, তোমার রিজিকে যা আছে সেটাই হবে। তুমি এক বিন্দু পরিমাণ কম নিবা না, এক বিন্দু বেশিও নিবা না, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। আচ্ছা, ঢাকা ভার্সিটিতে কেন চান্স পাওয়া সহজ? ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়া সহজ এই কারণে বলছি, এক্সাম হল স্ট্র্যাটেজি। দেখো, ঢাকা ভার্সিটিতে রিটেন আছে প্লাস MCQ আছে। তো এখানে কতজনের খাতা দেখবে? অ্যারাউন্ড 10,000 জনের খাতা দেখবে। এটা র্যান্ডমলি বলা হয় যে যারা MCQ তে ভালো করবে তাদেরই রিটেনের খাতাটা দেখা হবে। সো তুমি যদি MCQ তে খারাপ করো, রিটেনে যদি কম্পারেটিভলি তুমি ভালো করো, খারাপ করার কারণে কিন্তু, খারাপ বলতে কত বোঝাচ্ছি, তোমার লেস দেন দেখাচ্ছে 33, 34-এর নিচে পাইলে বা 32-এর নিচে পাইলে তোমার খাতাটা হয়তো বা দেখবে না, চেক করবে না, তার মানে তুমি ফেল। সো রিটেনে ভালো করে না। সো তোমার মেইন কনসেপ্ট থাকবে হচ্ছে MCQ। তারপরে রিটেনকে ফেলে দিচ্ছি না, রিটেন নিয়েও আলোচনা করতেছি। সো তুমি চেষ্টা করবা ঢাকা ভার্সিটির পরীক্ষার সময় তোমার মাথায় প্যানিকটা না আনার। আমি যেটা অ্যাডমিশন টেস্টে করতাম, যে আমি যখন যাইতাম তখন চিন্তা করতাম যে চান্স হইলে হবে, না হইলে নাই, এর বেশি তোর কিছু না, রিজেকে যেটা আছে সেটাই হবে। সো এইটা মাথায় কেটে দাও, তাহলে সব ছেড়ে দিও না, ঠিক আছে? এবং এক্সাম হলের মূল কাজ হচ্ছে সহজ একটা বিষয় দিয়ে শুরু করা। অর্থাৎ তুমি কি, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং তারপর তোমার কম্পালসারি সাবজেক্ট তো মাস, তারপর তুমি ফোর্থ সাবজেক্ট যে কোনোটা দেখাইতে পারো। এতদিন যেটা চিন্তা করে আসছো, অনেক স্টুডেন্ট করে কি, এক্সাম মনে করো 2 দিন পরে, এখন অনেকের কাছে শুনতেছে না তুমি প্রিপারেশন নিচ্ছ ইংলিশে, এখন অনেকে বলতেছে যে না বায়োলজি দেখালে তো সবকিছু সিট সংখ্যা বাড়ে, তুমি তো বায়োলজি প্রিপারেশন নেওয়াই নেই, তাহলে তুমি এখন এটা কেন কাজ করবা? সো এখন তুমি যেটা প্রিপারেশন নিয়েছিলে সেই প্রিপারেশনেই থাকো এবং এক্সাম হলে তুমি সহজ কোনো কিছু দিয়ে শুরু করো। আমি বলবো কেমিস্ট্রি অথবা বায়োলজি দিয়ে শুরু করো, বায়োলজি দেখো, বায়োলজি দিয়ে শুরু করবা, কারণ এটা টাইম কনজিউম কম হয়, টাইমটা অনেক বড় ফ্যাক্ট ভাই এখানে, ঠিক আছে? সহজ কিছু দিয়ে শুরু করো এবং প্রথমে এক্সামে তুমি চিন্তা করবা যে অ্যাটলিস্ট 3টা রান দাও। রান জিনিসটা কি, কোশ্চেনটা পাইলা 1.5 মিনিট সময় দিবা, 1 থেকে 1.5 মিনিট সময় দিবা, পুরো কোশ্চেনটা উল্টা পাল্টা দেখার যে প্রশ্ন পড়বা না, দেখবা যে আসলে কোন টাইপের কোশ্চেন, দেখলে কিন্তু বোঝা যায় কোন পার্টটা সহজ কোনটা কঠিন। সো সহজ পার্ট দিয়ে শুরু করবা। কেমিস্ট্রি সাধারণত কখনো কঠিন হয় না, থিওরি পার্ট বেশি, কেমিস্ট্রি বায়োলজি দিয়ে শুরু করা ট্রাই করবা।
এরপরে তুমি যাবা ম্যাথ ফিজিক্সের দিকে। তোমার টার্গেট কত থাকবে ভাই? তুমি যদি ভালো র্যাঙ্কে যাইতে চাও, তুমি MCQ তে 40 পাইলে এনাফ। MCQ তে 40 পেলে তুমি যদি মোটামুটি একটু র্যাঙ্কে যাইতে চাও, ভালো র্যাঙ্ক বলবো না, মোটামুটি 40 পেলে এনাফ। সেটা তুমি কিভাবে নিশ্চিত করবা? দেখো, তুমি যখন দাগাচ্ছ, আমি বললাম কি একটা রান কিন্তু শেষ, তিনটা রান দিতে বলছি। দ্বিতীয় রানে তুমি যখন মূল দাগানো শুরু করলে, MCQ তো অবশ্যই একটা জায়গায় আর একটা এই ভুলগুলা করা যাবে না, এটা খুব ঠান্ডা মাথায় দাগাবা। তুমি যখন দাগাচ্ছ, প্রত্যেকটাতে যেটা কনফিউশন জাগবে, খুব বেশি কনফিউশন জাগবে, সেই জিনিসটা তখন দাগাবা না, সেই জিনিসটা তুমি প্রশ্নের মধ্যে মার্ক করে রাখবা। এবং যে অপশনটাতেও তোমার খটকা লাগছে না এইটা হইতে পারে, ওইটাতেও একটা কোনো একটা চিহ্ন দিয়ে রাখবা। তাইলে হবে কি, তোমার পরবর্তীতে খুঁজে পাইতে সহজ হবে। এই কাজটা করবে, এটা কিন্তু অনেক ইফেক্টিভ। দ্বিতীয়ত এইভাবে সবগুলো রান দেওয়া শেষ করবা, এবং কোনো যেটা দিয়ে হয়তো শুরু করলা হয়ে গেল সে জিনিসটা কঠিন, ঘাবড়াবা না, একদম এক্সাম হলে ঘাবড়ানো যাবে না। এটা গেল। এবার ফার্স্ট রানটা এইভাবে দিবা, দেখবা যে কতগুলো দাগানো হয়েছে। তুমি দেখলা যে তোমার শুরুতেই 35-36টা দাগানো হয়েছে, যেটা তুমি মোটামুটি শিওর, গেলে এক দুইটা যাইতে পারে। তার মানে কি তুমি হয়তোবা তোমার সেফ থাকার জন্য তোমার আর একটু দাগাইতে হবে, তখন যেগুলা বেশি মনে হচ্ছে সেগুলো দাগাবে। কিন্তু প্রথম রানেই দেখছো 40টা দাগায় ফেলছো, 40-42টা দাগায় ফেলছো, তখন এই দিকে না যাওয়াই ভালো হবে। কারণ প্রশ্ন যতই সহজ হোক বা যেটাই হোক না কেন, অ্যারাউন্ড তোমার 34-35 পাইলেই তোমার খাতা রিটেনে চেক করবে ইনশাল্লাহ, বলা যায়। তাও এটাকে আবার ধরে নিও না কনফার্ম। এরপর আসো রিটেন পার্টে। রিটেনে আসলে তুমি MCQ ভালো মতো প্রিপারেশন, রিটেনে কিছু না কিছু লেখা যায়। 40 মার্ক না ভাই, 45 মিনিট সময়। রিটেনে তুমি ট্রাই করবা যে তোমার সবকিছু লিখে আসার, বায়োলজিতে চিত্র তুলে ধরার, কেমিস্ট্রিতে আঁকা আঁকি দিলে আঁকা আঁকি একটু ঠিক মতো করে আসা। তুমি যদি লিখে আসতে পারো, তুমি 40-এ 20 এমনিতেই পাবা, ঠিক আছে? যদি লিখে আসতে পারো। এখন এটা বলবো না যে এই পার্ট পড়ো ওই পার্ট পড়ো, এমন কিছু না ভাই, তুমি লিখে আসার ট্রাই করো। এই যে কয়েকটা পয়েন্ট বললাম, এই পয়েন্ট গুলা যদি তুমি মেনটেন করতে পারো, ঢাকা ভার্সিটি ক্র্যাক করা তোমার কোনো বিষয় না। কারণ বলতেছি যে এখন দেখো তোমার ঢাকা ভার্সিটির পরীক্ষা সব পরীক্ষার আগে, এখনো বুয়েটের পরীক্ষা হয় নাই, রুয়েটের পরীক্ষা হয় নাই, কুয়েটের পরীক্ষা হয় নাই, চুয়েটের পরীক্ষা হয় নাই, ঠিক আছে? মেডিকেল পরীক্ষা সবে মাত্র শেষ হয়েছে, অনেকে তাও ঢাকা ভার্সিটি দিবে, চান্স পাবে। তো এরা তো কেউ ঢাকা ভার্সিটি ভর্তি হবে না। বুয়েটে যে ছেলেটা ভালো র্যাঙ্ক করবে সে ঢাকা ভার্সিটিতে হয়তো বা ভর্তি হবে না। সো ফাঁকা হইতেই থাকবে, ঠিক আছে? অ্যারাউন্ড দেখা যাবে 7 7.5 পর্যন্ত চলে গেছে। সো যাদের ইচ্ছা যে একটা সিট লাগবে, তারা একটু এই ব্যাপারগুলো মেনটেন করো ভাই, ইনশাল্লাহ অবশ্যই চান্স হবে। এবং হতাশ হওয়া যাবে না, এবং তোমার মধ্যে নার্ভাসনেসটা যেন এক্সাম হলে কাজ না করে, এটা করতে পারবে। এক্সামের আগে অবশ্যই 2 রাকাত নফল নামাজ পড়ে যাবা, এটার যে গুরুত্ব কত এটা বুঝাইতে পারবো না। আমি প্রত্যেকটা এক্সামের আগে 2 রাকাত নফল নামাজ পড়ে গেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার কিন্তু বিফল হওয়ার রেশিওটা অনেক কম জীবনে, ঠিক আছে? এটা আমি খুব বড় করেই বলতে পারি। সো বেস্ট অফ লাক সবার জন্য, এবং যে কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো, এবং আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।